3350 টাকা।
3350 টাকা পেয়ে যাচ্ছে। এইটা কিন্তু চমৎকার একটা কন্ডিশন পেয়ে যাচ্ছেন।
এটাতে কিন্তু আপনার বিশেষত্ব হচ্ছে MI3 যেমন সিঙ্গেল সিম, এটা হচ্ছে ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড, আবার 3 জিবি 32 জিবি, সবকিছু মোটামুটি টুকটাক চালাইতে পারবেন।
ডুয়েল সিম 332 ভাই, প্রাইসও কমে পেয়ে যাচ্ছে না, 2900 টাকা।
হ্যাঁ, অনলি 2900 টাকা। জি,
ভাই দাম কম যাচ্ছে মানে ক্যামেরা খারাপ। দেখেন ক্যামেরা কিন্তু ভাই দাম হিসাবে ভালো বেশ।
ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা ভাই কালারগুলো কিন্তু জোস।
হ্যাঁ, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি 4600। Oppo A31, Oppo A31 এটা হচ্ছে আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা Oppo A31
8 জিবি 256 জিবি অ্যাডেড র্যামের ডিভাইস, অফার প্রাইস থাকবে অনলি 6100 টাকা।
6100 টাকা পেয়ে যাচ্ছে।
6100 টাকা হলে যে কালারটা দেখা যেতে পারে, কালারটার 6600 টাকা।
কালারটা তো জোস ভাই,
এটাও 8 জিবি 256 জিবি ডিভাইস।
6600 টাকা। আচ্ছা
জি, টোটাল আমার কাছে চারটা কালারই আছে শুধু ভাই, ঠিক আছে।
হুম হুম হুম।
এই যে দেখেন ভিভো Y19, শুধু চারটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা আজকে অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 6600 টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু আবারও চলে আসছি আপনাদের জন্য আরেকটি ইউজ ফোনের ভিডিও নিয়ে। তো যারা কিনা চাচ্ছেন ইউজ ফোন কিনতে কম বাজেটের মধ্যে, একদম লো প্রাইসের মধ্যে, আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুব স্পেশাল হবে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আজকে কিন্তু রয়েছে দেওয়ান টেলিকমে। আর দেওয়ান টেলিকমে আসলে পেয়ে যাচ্ছেন খুবই ভাইরাল একজন পার্সন, পেয়ে যাচ্ছেন কৌশিক ভাইকে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই অনেকদিন পর আবার চলে আসছে আপনার শপে।
জি
এবার দেখতে পাচ্ছি ভাই অসংখ্য ফোনের কালেকশন চলে আসছে ভাই।
জি, আমি সবসময় বলি যে আমরা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ উইন্টার তো চলতেছে, এখন হচ্ছে কি আপনার দেখা যায় বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী অবশ্যই কম থাকবে।
এবার ভাই অফার দিবেন কেমন ভাই? বছরের শুরু এবং উইন্টার চলছে, উইন্টারের শেষের দিকে কম থাকবে ইনশাল্লাহ। সব জায়গায় কিন্তু ফোনের দাম বেড়ে গেছে ভাই, কিন্তু দাম কমিয়ে দিবে ইনশাল্লাহ। তো সবার কাছে অনুরোধ থাকে সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য, তাহলে কিন্তু এমন হতে পারে আপনাদের পছন্দের একটা ফোন এখান থেকে নিতে পারবেন কম প্রাইসের মধ্যে। তো ভাই অনেকে তো আপনাদের শপে আসতে চায়, সেক্ষেত্রে সহজে কিভাবে আসতে পারে?
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা Mirpur-1 ক্যাপিটাল টাওয়ারের আপনার তিনতলায়। এটা হচ্ছে আপনার 23 নাম্বার shop, Dewan Telecom.
Dewan Telecom
জি, আমি শপ ওনার, এখানে আসলে আপনার সবসময় আমাকে পেয়ে যাবেন।
বাইকে কিন্তু সবসময় পেয়ে যাবেন, অথবা না পেলে নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। কি দেখবো
এরপর হচ্ছে আপনার Redmi Note 8, Redmi Note 8 21-এর model, দুইটা কালার আছে।
Redmi Note 8।
রেডমি নোট, হ্যাঁ, মার্কেট কাঁপানো একটা গেমিং ডিভাইস।
এক সময় ভাই মার্কেট কাঁপানো একটা ফোন, জাতীয় ক্রাশ, জাতীয় ক্রাশ,
আর এটা কিন্তু আজকে আমাদের কাছে পাবেন হচ্ছে আপনার রেডমি নোট 8 অনলি আপনার 7800 টাকা।
7800 টাকা পেয়ে যাচ্ছে। কালার পাচ্ছে ভাইটা দুইটা, স্কাই কালার পেয়ে যাচ্ছেন আর ব্লু কালার পেয়ে যাচ্ছেন।
দুইটা কালার পাচ্ছেন, হ্যাঁ
এই যে কালারগুলো মাত্র পেয়ে যাচ্ছেন 7800 টাকা।
800 টাকা। জি, এরপর হচ্ছে আপনার Redmi Note 8 Pro, Note 8 Pro price থাকবে হচ্ছে 8500 টাকা।
ওকে, Note 8 Pro এক সময় কিন্তু এটা গেমিং এর জন্য বেস্ট ছিল।
এটা হচ্ছে 8 GB 256 GB Redmi Note 8 Pro, 4500 milliampere battery, gaming chipset.
Note 8 Pro
এটা অফার প্রাইস থাকবে হচ্ছে আপনার অনলি 8500 টাকা।
back side fingerprint পেয়ে যাচ্ছেন আমার। হ্যাঁ ওকে,
জি, এরপর হচ্ছে Realme C25Y, Realme C25Y এটা কিন্তু 4 জিবি 64 জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 7900 টাকা।
হুম
আর এটা কিন্তু আপনার অফিসিয়াল বক্স সহ আমাদের কাছে আপনার আছে, এটা কিন্তু আপনি নিতে পারবেন।
হুম
আর এটা হচ্ছে আপনার দুটো সিম, একটা মেমোরি কার্ড যেটা যেটা থাকে।
এটা হ্যান্ড ইউজ করা না?
আর ব্যাটারি চার্জ মানে বলার কিছু নাই, রিয়েলমি কিন্তু সবসময় চার্জের দিক থেকে হ্যাঁ সবসময় আগায় থাকে।
ব্যাটারিগুলো ভালো হবে, বেস্ট হবে। আচ্ছা, এটা তো হ্যান্ড ইউজ করা।
হ্যাঁ, এটার প্রাইস থাকবে ৭৯০০ টাকা।
কত দিচ্ছেন এটা অফার প্রাইস? ৭৯০০ টাকা। বাহ, কন্ডিশন কিন্তু চমৎকার কন্ডিশন রয়েছে, ফ্রেশ কন্ডিশন বলা যায়।
হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন আছে।
এরপরে কি দেখবো?
জি, এরপর হচ্ছে আপনার স্যামসাং A13, 4 GB 64 GB, price পড়বে হচ্ছে ৮,০০০ টাকা।
Samsung A13, ৮,০০০ থেকে বেশ হচ্ছে স্যামসাং ফোন ভাই। অনেকে কিন্তু স্যামসাং লাভার রয়েছে, তো তাদের জন্য কিন্তু এখানে best হবে মাত্র ৮,০০০ টাকা।
A13 only ৮,০০০ টাকা। জি জি, এরপর হচ্ছে আপনার ওপ্পোর একটা ফোন, ওপ্পো A18, 4 GB 64 GB.
এরপর কি দেখবো?
Oppo A18 এর এটা কিন্তু আপনার দেখা যায় হচ্ছে আপনার ফ্রেশনেসটা জাস্ট দেখলে বুঝতে পারবেন।
কন্ডিশন মানে একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
আমাদের কাছে কিন্তু কোনো আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার হ্যান্ড ইউজের কিছু ডিভাইসের ভিতরে একটা, এটার প্রাইস পড়বে অনলি ৮,৫০০ টাকা।
ভাই অনেক আছে না, অনেক যত্ন করে ফোন ইউজ করে, এইগুলা কিন্তু সেই ফোনগুলো, কিন্তু এইগুলো।
ভাই এগুলো যত্নশীল ফোনে আপনি দেখতে পারবেন। জি,
এরপর কি দেখবো?
এরপর হচ্ছে আপনার ভিভো Y19e, 4 GB 64 GB, price পড়বে হচ্ছে অনলি ৯,৫০০ টাকা।
মাত্র ৯,৫০০ টাকা।
জি, এগুলা কিন্তু সব 24-25-এর update device.
ভাই এই ফোনটা কিন্তু একটা ফোনের সাথে মিলে। S25e এলিট মনে হয়
জি হ্যাঁ, এটা হচ্ছে আপনার ভিভো Y19e।
না, স্যামসাং ফোনের সাথে মিলে আর কি, আলট্রা মানে একটা
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার মানে সিমিলার দেখা যায়। জি জি, এরপর হচ্ছে আপনার ইয়ের একটা ফোন, এটা হচ্ছে আপনার রিয়েলমি নার্জো আপনার 53, হ্যাঁ N53, এটা কিন্তু 8 জিবি আপনার হচ্ছে, তার ভিতরে আপনার 128 জিবি, 128 না 256, এটা 128 জিবি, এটার প্রাইস পড়বে হচ্ছে ১১,৫০০ টাকা।
ফ্ল্যাগশিপ সিরিজের সাথে মিলে। এরপর কি দেখবো? রিয়েলমি নার্জো 53, 256, সরি 128, ১১,৫০০ টাকা।
হ্যাঁ, 8 জিবি 128 জিবি আপনার রিয়েলমি নার্জো N53 only আপনার ১১,৫০০ টাকা।
একদম big display, big display, big battery.
জি,
এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আপনার গেমিং বলতে গেমিং একটা ফোন iQOO Z9X, এটা কিন্তু আপনার 6 জিবি 128 জিবি, আজকে আমাদের কাছে প্রাইস পেয়ে যাবেন অনলি ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা। iQOO Z9X, হ্যাঁ এটা কিন্তু গেমিং এর জন্য বেস্ট হবে।
জি, এরপর হচ্ছে আপনার ইনফিনিক্সের একটা ডিভাইস হট 40, 8 জিবি 256 জিবি, প্রাইস পড়বে অনলি 12, হ্যাঁ হ্যাঁ ইনফিনিক্স হট 50, এটা হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি ১২,৫০০ টাকা।
এরপরে কি দেখবো? ইনফিনিক্স অফিসিয়াল ফোন এটা, মাত্র ১২,৫০০ টাকা। ভাই ফোন তো একদম নতুন কন্ডিশন, মনে হচ্ছে কি গতকালকে আনবক্সিং করা হয়েছে,
জি, আমাদের প্রত্যেকটা ফোনই হচ্ছে আপনার চেষ্টা করি একটু ফ্রেশ ভাবে নেওয়ার জন্য।
ফ্রেশ কন্ডিশন। এগুলো কিন্তু আপনার হ্যান্ড ইউজ করা ফোন, হ্যাঁ কমায় পেয়ে যাচ্ছেন।
জি,
এরপর কি দেখবো?
এরপর হচ্ছে 8 জিবি 128 জিবির ভিতরে, এটাও ইনফিনিক্স, এটা হচ্ছে হট 30 5G, 8 GB 128 GB.
ভাই কালারটা তো জোস ভাই, অরেঞ্জ কালার,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি ১৪,৫০০ টাকা।
১৪,৫০০ টাকা।
জি,
ও জোস একটা কালার। এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আপনার 25-এর একটা ডিভাইস IP69, ঠিক আছে, হ্যাঁ Realme C75 5G, Realme C75 5G, এটার আজকে প্রাইস পড়বে হচ্ছে আমাদের কাছে খুবই চিপেস্ট প্রাইসে, এটা পড়বে হচ্ছে অনলি ১৫,৫০০ টাকা।
IP69, ভাই ৭ দিন পানি নিচে রাখতে পারবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র ১৫,৫০০ টাকা। দেখেন ফোনের কন্ডিশন দেখেন না ভাই, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছে।
ওকে, তো আজকের মতো কালেকশন কি এ পর্যন্তই ভাই?
জি।
ওকে, তো আর কথা না বাড়াই, যারা কষ্ট করে ভিডিওটা দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেন। আর যাদের ফোন দরকার আমি বলবো অবশ্যই আপনারা এই ভিডিও থেকে অর্ডার করে নিতে পারেন, কারণ কি সামনে কিন্তু ফোনের দাম বাড়বে।
হ্যাঁ, বাড়তে পারে, এটা সম্ভাবনা আছে।
তো এখনই যাদের ফোন দরকার আমি বলবো এখনই কিনে রাখেন, সামনে ফোন যেহেতু দাম বাড়বে, আপনারা এখন কিনে রাখলে তো আপনাদের জন্যই ভালো।
জি, যাদের প্রয়োজন তারা নিতে পারেন, সমস্যা নেই।
তো যারা বাইরে শপে আসতে যাচ্ছেন তারা কিন্তু শপে আসতে পারেন। বাইরের শপটা কিন্তু Mirpur-1 নম্বরে ক্যাপিটাল মার্কেটে ঠিক তিনতলায় আসতে পেরে যাচ্ছেন Dewan Telecom নামে এই শপটি।
তিনতলা।
না চিনতে পারলে কোনো সমস্যা নেই, নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে।
হ্যাঁ, ভিডিওতে নাম্বারে কল দিলে হবে।
ওকে, তার কথা না পারে আল্লাহ হাফেজ।
আচ্ছা, Oppo A3s দিয়ে ভাই, Oppo A3s দুইটা কালার পাবেন, ঠিক আছে, পিঙ্ক কালার, ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
Oppo A3s, হ্যাঁ। ওকে, আচ্ছা ভাই, কালারগুলো কিন্তু জোস।
হ্যাঁ, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি 4600 টাকা। হ্যাঁ, 4600 টাকা পেয়ে যাবে Oppo আপনার A3s, 6 GB 128 GB Snapdragon প্রসেসরের ডিভাইস।
4600 টাকা পেয়ে যাচ্ছে স্মার্টফোন Oppo A3s।
জি, এটা কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে, এরপরে কি দেখবো?
জি, আর কম দামি ফোন খুঁজতেছিলেন তো আছে ভাই, অনলি আপনার 2900 টাকায় MI 3।
এই যে কালেকশন পেয়ে যাচ্ছেন এগুলো। ভাই অনেকে আছে স্টুডেন্ট, গার্লফ্রেন্ডের সাথে কথা বলে ভাই টাকা নাই, টাকা কম, বাজেট কম, এইটা নিতে পারে
হ্যাঁ ভাই, টাকা পয়সা নাই, কথা কম, কথা বলতে চান আপনি MI 3 নিতে পারেন, কথা কথা বলতে পারবেন, সবকিছু মোটামুটি টুকটাক চালাইতে পারবেন।
ভাই। প্রাইসও কমে পেয়ে যাচ্ছে না, 2900 টাকা।
হ্যাঁ, অনলি 2900 টাকা। জি,
ভাই দাম কম যাচ্ছে মানে ক্যামেরা খারাপ। দেখেন ক্যামেরা কিন্তু ভাই দাম হিসাবে ভালো, বেস্ট। এই যে দেখেন ক্যামেরা, এই দেখেন ক্যামেরা কিন্তু চমৎকার পেয়ে যাচ্ছেন, 2900 টাকা পেয়ে যাচ্ছে।
এটা কিন্তু দুইটা কালার আছে, এটা হচ্ছে আপনার জি অনলি 2900 টাকায়।
ওকে, এরপর কি দেখবো?
এরপরে হচ্ছে আপনার হুয়াওয়ের একটা ফোন, হ্যান্ড ডিভাইস, এটা হচ্ছে হ্যান্ড ইউজের ফোন।
আচ্ছা,
এটা আপনার আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে 3 জিবি 32 জিবির হচ্ছে অনলি আপনার 3350 টাকা।
3350 টাকা পেয়ে যাচ্ছে। এইটা কিন্তু চমৎকার একটা কন্ডিশন পেয়ে যাচ্ছেন,
এটাতে কিন্তু আপনার বিশেষত্ব হচ্ছে MI 3 যেমন সিঙ্গেল সিম, এটা হচ্ছে ডুয়েল সিম, একটা মেমোরি কার্ড, আবার 3 জিবি 32 জিবি।
ডুয়েল সিম, 332।
জি, এরপর হচ্ছে আপনার যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Oppo A31।
ওকে, এরপর কি দেখবো? আচ্ছা, Oppo A31
Oppo A31 এটা হচ্ছে আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন 8 জিবি 256 জিবি অ্যাডেড র্যাম রোমের ডিভাইস। অফার প্রাইস থাকবে অনলি 6100 টাকা।
6100 টাকা পেয়ে যাচ্ছে।
6100 টাকা হলে যে কালারটা দেখা দিতে পারেন, কালারটা দেখা দিতে পারেন, এটা প্রাইস থাকবে অনলি 6100 টাকা।
কালারটা তো জোস ভাই, ওয়াও, 6100 টাকা পেয়ে যাচ্ছে এটা। আচ্ছা, এরপর কি দেখবো?
এরপর হচ্ছে আপনার Oppo F11।
Oppo F11
Oppo F11 আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে আপনার 6600 টাকায়। এটাও 8 জিবি 256 জিবি ডিভাইস।
6600 টাকা। আচ্ছা, চমৎকার কন্ডিশনে পেয়ে যাচ্ছেন এগুলো।
জি,
এরপর কি দেখবো?
এরপর হচ্ছে Vivo Y19।
Vivo Y19।
ভাই 19 তো আমি উঠাইলে অনেক উঠাইতে পারি।
ভাই এত কালেকশন, এতগুলো কালার পেয়ে যাচ্ছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল পেয়ে যাবে।
জি, হিউজ পরিমাণ কালেকশন আছে, কালার আছে, আপনার যার যেটা প্রয়োজন ভাই, ঠিক আছে। টোটাল আমার কাছে চারটা কালারই আছে শুধু ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
এই যে দেখেন Vivo Y19, শুধু চারটা কালারই আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা আজকে অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি 6600 টাকা।
6600 টাকা পেয়ে যাচ্ছে,
জি, এটা 8 জিবি 256 জিবি Vivo Y19, 5000 মিলিঅ্যাম্পের battery device.
colour পেয়ে যাচ্ছেন এগুলো।
যারা ব্যাটারি চার্জ নিয়ে চিন্তা আছেন এটা নিলে আর চিন্তা করতে হবে না।
ভাই বিগ ডিসপ্লে, বিগ ব্যাটারি, সবকিছু বেশি বেশি থাকবে।
জি, এটা এক কথাতেই বিগ ডিসপ্লে বিগ ব্যাটারি।
<laughs> এরপর কি দেখবো?
এরপর হচ্ছে Vivo Y50।
Y50।
Vivo Y50 দুইটা কালার অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু আপনারা এই যে দেখতে পারতেছেন, ঠিক আছে।
আচ্ছা, বাহ, এইটা তো চোস কালার ভাই, স্কাই কালারের মধ্যে
Y50 আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 7200 টাকা, Vivo Y50।
7200 টাকা পেয়ে যাচ্ছে এটা। হ্যাঁ, Y50।
এটাতে কিন্তু ভাই চারটা ক্যামেরা থাকবে ভাই, ব্যাক সাইডে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন আবার।
জি।
এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আপনার Vivo Y20s।
Y20s।
Y20s আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকা পেয়ে যাচ্ছে।
মাত্র ৭৫০০, ভিভো Y20s।
আচ্ছা, অফার পেয়ে যাচ্ছেন।
জি।
এরপর কি দেখবো?
এরপর হচ্ছে আপনার ভিভোর একটা ডিভাইস, এটা হচ্ছে আপনার Vivo V15।
Vivo V15।
V15 pop up ক্যামেরার ডিভাইস। এটাও কিন্তু আমার কাছে হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যে কয় পিস প্রয়োজন আপনার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম
প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি ভিডিওতেই শো করতেছি ৫ থেকে ৬ পিস করে, বাট আপনার হচ্ছে আপনার আরো যদি প্রয়োজন হয় আমি দিতে পারবো, সমস্যা নেই।
দেওয়া যাবে। কোয়ান্টিটি চাইলে দেওয়া যাবে।
এটা প্রাইস পড়বে ৭৬০০ টাকা আজকে, অনলি ৭৬০০ টাকা।
অনলি ৭৬০০ টাকা পেয়ে যাচ্ছে
এটা ৮ জিবি ২৫৬ জিবি, এটা হচ্ছে ফুল বেজেললেস ডিসপ্লের একটা ডিভাইস।
একদম। এইগুলো কিন্তু ভাই গেমিং করার জন্য, ভিডিও দেখার জন্য বেস্ট হবে।
এই যে আপনার সামনে কোনো বেজেল নেই ভাই, ঠিক আছে, ফুল বেজেললেস।
এই যে দেখেন ভাই, জোস একটা কালেকশন। এই যে ক্যামেরা খুবই চমৎকার ক্লিয়ার হবে।
জি।
ওকে, এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আপনাকে যে ডিভাইসটা দেখাবো Vivo S1, super AMOLED display in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস।
Vivo S1। হ্যাঁ
এটা হচ্ছে আপনার ৮ জিবি ২৫৬ জিবি, আর এটার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে হচ্ছে আপনার অনলি ৭৯০০ টাকা।
ভাই, এটার ক্যামেরা তো ভাই মাথা নষ্ট ভাই, ক্লিয়ার মানে অনেক ক্লিয়ার হবে ক্যামেরাটা।
জি,
প্রাইস হিসাবে ভাই এক কথায় বেস্ট হবে ক্যামেরাটা।
অনলি ৭৯০০ টাকা।
অনলি ৭৯০০ টাকা পেয়ে যাচ্ছে এটা। ওকে, এরপরে কি দেখবো?
এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo S1 Pro।
Vivo S1 Pro।
Vivo S1 Pro, এটাও কিন্তু super AMOLED display in display fingerprint. এটা হচ্ছে আপনার ভিভো S1 Pro হচ্ছে আপনার ৮ জিবি ১২৮ জিবির হয়, টাইপ সি পোর্টের। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকায় Vivo S1 Pro।
৮০০০ টাকা পেয়ে যাচ্ছে S1 Pro, S1 Pro। Okay, এরপরে কি দেখবো?
জি। এরপর এটা কিন্তু কোয়ান্টিটি বাই হিউজ, ঠিক আছে?
কোয়ান্টিটি পেয়ে যাচ্ছে অনেকগুলো ভাই।
আপনার যে কয়টা লাগবে, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, আরো আছে, আপনার যে কয় পিস লাগবে দেওয়া যাবে।
এই দেখেন সবই কিন্তু S1 Pro। এখানে তো ৭টা আছে, আপনার ভাইদের গোডাউনে কিন্তু আরো আছে ভাই, স্টক করা আছে।
জি। এরপর হচ্ছে ভিভো, আপনার ওপ্পোর phone Oppo A53।
A53
Oppo A53 আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। A53 offer price থাকবে হচ্ছে অনলি আপনার ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকা ওপ্পো A53।
৮০০০ টাকা পেয়ে যাচ্ছে। আচ্ছা, Oppo A53 মাত্র ৮০০০ টাকা। এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে Oppo 56 5G, 5Gর একটা ডিভাইস, এটা কিন্তু আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা,
তিনটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
5G যুগে চলে আসছে। হ্যাঁ,
জি, এটা ৮ জিবি ২৫৬ জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট। এটার অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ৮৬০০ টাকা।
অনলি ৮৬০০ টাকা পেয়ে যাচ্ছে। ও দেখেন 5G যুগে চলে আসছে কিন্তু আমরা।
জি।
এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আপনার যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo Reno Z।
Oppo Reno Z।
Reno Z এর কিন্তু আমার কাছে কালার আছে দুইটা।
ভাই এক সময় তো এটা ফ্ল্যাগশিপ ছিল, এখনো
এটা ফ্ল্যাগশিপই বলা যায়। এটা হচ্ছে আপনার প্রায় ৩৬ থেকে ৩৮ হাজার টাকার কাছাকাছি, হ্যাঁ, ৩৫ থেকে ৩৬ হাজার টাকা এটার দাম ছিল।
এত দাম ছিল এটা, এখন
আর এটার প্রাইস হচ্ছে আজকে আমাদের কাছে পাবেন অনলি ৯২০০ টাকা, ৯২০০ টাকা।
মাত্র ৯৩০০ টাকা পেয়ে যাচ্ছে। ৯২০০ টাকা, মানে একদম বলা যায় 70% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
জি, একদম ডিসকাউন্ট বলতে ভাই মনে করেন হিউজ পরিমাণে ডিসকাউন্ট।
হ্যাঁ, এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আপনার Redmi Note 8।
Redmi Note 8 ভাই জাতীয় ফোন।
Redmi Note 8 এটা হচ্ছে আপনার হ্যাঁ ২১-এর মডেল। এটা দুইবার লঞ্চ করা হয়েছিল, ১৯ একবার ২১ একবার। এই ফোনটা হচ্ছে খুবই চাহিদা সম্পন্ন। এটার আজকে আমাদের কাছে প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা হয়ে যাচ্ছে।
জি, রেডমি নোট 8, 48 মেগাপিক্সেল ক্যামেরা, ৪০০০ মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 6 GB 128 GB gaming device.
বাহ, ৮,০০০ টাকা হলে পেয়ে যাচ্ছে।
এগুলো ভাই এক সময় না ভাই, এখনো চাহিদা আছে।
একসময় এই ফোনগুলো কিন্তু ভাই খুবই চাহিদা ছিল, এখনো চাহিদা আছে, মানে মডেল বলে, রাইট।
অনেক আইসা মডেল বলে ডিরেক্ট এই মডেলটা আছে কিনা। এরপর হচ্ছে আপনার Redmi Note 8 Pro, hand user একটা ডিভাইস, 8 GB 256 GB Redmi Note 8 Pro আজকে অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন অনলি আপনার ৮,৮০০ টাকা, 800 টাকা।
এরপরে কি দেখবো? Note 8 Pro মাত্র ৮,৮০০ টাকা পেয়ে যাচ্ছে। বাহ, এগুলো ভাই একসময় গেমিং এর জন্য বেস্ট ছিল, এখনো চলে এগুলো, মানে প্রাইস হিসাবে বেস্ট।
এটা হচ্ছে আপনার এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার Realme C25Y, চার্জের রাজা বলা যায় এগুলো রিয়েলমি ফোনকে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার চার্জ ব্যাকআপ খুবই ভালো পাবেন। আর এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসেও পাবেন, 4 জিবি 64 জিবির প্রাইস থাকবে অনলি আপনার ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা। আচ্ছা, মাত্র ৮,০০০ টাকা হলে পেয়ে যাচ্ছেন এই ফোনটা রিয়েলমি। আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আপনার স্যামসাং এর ডিভাইস, যারা স্যামসাং এর ডিভাইস চান তাদের জন্য আনছি স্যামসাং A13, 4 GB 64 GB only আপনার ৮,২০০ টাকা।
যারা স্যামসাং লাভার রয়েছে তাদের জন্য রয়েছে ৮,২০০ টাকা পেয়ে যাচ্ছে স্যামসাং ফোন। ফোনের দাম কিন্তু ভাই হালকা পাতলা বেড়ে গেছে আগের থেকে,
হিউজ পরিমাণে আপনার বেড়ে গেছে বলতে কি আরো বাড়তে পারে, আসলে অ্যাকচুয়ালি এটা আমাদের হাতে কিছু করা থাকে না, ডিলার বিভিন্ন রকম আপনার এলসি অনেক থাকে।
আরো বাড়বে। এরপরে কি দেখবো? ওকে,
এরপর হচ্ছে আপনার Oppo A18, 4 GB 64 GB price থাকবে হচ্ছে ৮,০০০ আপনার ৬০০ টাকা।
৮,৬০০ টাকা পেয়ে যাচ্ছে।
জি।
এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে Vivo Y19e, 4 GB 64 GB, এগুলো কিন্তু অ্যান্ড্রয়েড 15 এর ফোন যেগুলো দেখতেছেন। জি, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার আমাদের কাছে অনলি ৯,৬০০ টাকা।
মাত্র ৯,৬০০ টাকা পেয়ে যাচ্ছে। জোস তো কালেকশনটা। এরপর কি দেখবো?
এরপর হচ্ছে আপনার রিয়েলমির একটা ফোন Narzo N53, 8 GB 128 GB price থাকবে অনলি আপনার ১১,৬০০ টাকা।
মাত্র ১১,৬০০ টাকা পেয়ে যাচ্ছে রিয়েলমির ফোন। হ্যাঁ, জোস। এরপর কি দেখবো?
গেমিং ডিভাইস ভাই, iQOO Z9X, এটা খুবই চাহিদা সম্পন্ন ছিল ভাই।
গেমিং লাভার যারা রয়েছে, হ্যাঁ, ফ্রি ফায়ার পাবজি খেলতে পারবে,
ফ্রি ফায়ার কি ভাই, পাবজি খেলবেন, কল অফ ডিউটি খেলবেন। এটা হচ্ছে আজকে আমাদের কাছে 6 জিবি 128 জিবি অফার প্রাইস থাকবে অনলি আপনার ১৫,২০০ টাকা।
১৫,২০০ টাকা পেয়ে যাচ্ছে। আইকিউ ফোনগুলো কিন্তু চমৎকার হয়, দেখেন এই যে ক্যামেরা খুবই ক্লিয়ার, ক্যামেরাটা অসাধারণ ক্যামেরা হয়ে যাচ্ছে।
জি
এরপর কি দেখবো?
জি, এরপর হচ্ছে আপনার ইনফিনিক্স হট 40, একদম শীতে হট 40, 8 জিবি 256 জিবি, এটা প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি ১২,৭০০ টাকা।
১২,৭০০ টাকা। ভাই একটা ব্যাক ক্যামেরা লাগালে মনে হবে কি আইফোন
আইফোন, এটা 8 জিবি 256 জিবি, স্টোরেজও big আছে, র্যামও ভালো আছে, এটাতে কিন্তু আপনারা পাবজি ফ্রি ফায়ার অনায়াসে মানে দৌড়ায় খেলতে পারবেন।
16 Pro Max। হ্যাঁ, অনেকেই দেখেন ভাই ক্যামেরা কিন্তু খুবই দুর্দান্ত লেভেলের ক্যামেরা, দেখেন কতটা ক্লিয়ার ক্যামেরা।
এগুলো কিন্তু অ্যান্ড্রয়েড 15 এর সব, একদম আপডেট ডিভাইস, লেটেস্ট।
এগুলো আপডেট ফোন, ২০২৫-এর আপডেট।
জি, এরপর হচ্ছে আপনার ইনফিনিক্স এর একটা device, Infinix hot 30 5G, 8 GB 128 GB, price পড়বে অনলি আপনার ১৪,৭০০ টাকা,
এরপরে কি দেখবো? আচ্ছা, ১৪,৫০০ টাকা, ৫০০ না ৭০০ টাকা?
৭০০ টাকা ভাই।
৭০০ টাকা, ৭০০ টাকা পেয়ে যাচ্ছেন। অনেকে বলেন না ভাই, ভাই রসমলাই মধু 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 নিয়ে আসছে, মধু অরেঞ্জ কালার ভাই এক কথায়।
জি ভাই, কালারটা কিন্তু খুবই জোস ভাই।
এরপরে কি দেখবো?
এরপর হচ্ছে আপনার IP69 Realme C75 5G, 6 GB 128 GB, price পড়বে অনলি ১৫,২০০ টাকা,
waterproof, waterproof ১৫,২০০ টাকা, ওয়াটারপ্রুফ ফোন পেয়ে যাচ্ছে না।
একদম ওয়াটারপ্রুফ একটা ডিভাইস।
ওকে, তো কালেকশন আজকের মধ্যে এই পর্যন্তই, আর কথা না বাড়াই।
জি, আমাদের আজকে এই পর্যন্ত কালেকশন ছিল। আরো আরো যাদের অন্যান্য মডেল লাগবে তারা কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে জানতে পারেন যে কি মডেল আপনি নিতে চাচ্ছেন, আমাদের জানাতে পারেন।
রাইট, হ্যাঁ, তো আর কথা না বাড়াই, সব ফোন দেখাতে গেলে তো অনেক সময় লাগবে, এত ফোন দেখ মানে এত বড় ভিডিও তো আপনারা দেখবেন না পরে আর, তো সেই জন্য আমরা শর্ট করে দেখাই দিই।
জি আচ্ছা, সমস্যা নাই। এরপরে হ্যাঁ।
তো আর কথা না বাড়াই, আজকের মতো এখানে শেষ করে দিই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।